গেছে কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। বিকেল থেকে শাক বাছতেছি, এই যে দেখেন পোকা বাইরে হইতেছে। তো আমার নানি হইলো মানে কারো হাতে শাক শেষ খেত না কোনো সময়, আগে জিজ্ঞাসা করতো শাকটা কিভাবে তুমি বাছছো। আমার মেয়ে যে ময়লা পাতা দিচ্ছে, আবি পাতা দিচ্ছে, এভাবে সে সুন্দর করে শাক ঝাড়তো। আর একটা মানে একটা গান গাইতো শাকের থেকে পোক বের হলে, ওইভাবে করলে নাকি শাকের পোক বেড়ায়। সত্যি শাকের ওই ইটা করলে পোক বেড়ায়। আমিও সেটা আমার নানির কাছ থেকে শিখে রাখছি। এখন যেভাবে আমি ঝেড়ে নেই আর একটা একটা করে পোক বেড়ায়, যে শাকের যে পোকগুলি থাকে না, সটকা পোক, ওইগুলি হলো বের হয়। তো একটা অলরেডি বের হয়েছে।
গান কও।
তো গানটা কি বলবো আপনাদের, আপনারা যদি কমেন্ট করেন যে কি গান গাইয়ে আপনি শাকের থেকে পোক বের করেন, তাহলে হয়তো বলতে পারি, এখন বলবো না। তো ভাবতেছি কি রান্না করব। তো কালকে শাক তুলে আনছি, কালকে আর শাক ভাজি করা হয় নাই। ভাবিকে বলছিলাম শাক খাবেন নি, সে বললো না, সে নাকি শাক রান্না করতে, এই জন্য ভাবলাম এতগুলি শাক তো খাওয়া হবে না, তো এই জন্য শাকটা ভাজি করি নাই। তো আজকে ভাজি করব। এই যে চার পাঁচটা লাউ শাক আনছি, লাউ শাক দিয়ে পাঁচ মিশালি শাক ভাজি করবো। আর এইদিকে আছে এদিকে আছে হলো যে পোয়া মাছ, লাল পোয়া মাছ। ভাবতে ভাবতে লাল পোয়া মাছ বের করছি। লাল পোয়া মাছ ভেজে হলো ভুনা করবো, এই দেখেন ভেজে টমেটো দিয়ে ভুনা করবো। আর কি ঝোল রাখবো একটু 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 হালকা হালকা ঝোল রাখবো। তো ভোরাইতে হলে কিছু দিয়ে ভাত ভালো লাগে না, কি বলবো, কি যে খেলে ভালো লাগবে, শুধু ডিম ভাজাটা ভালো লাগে বেশি না, ডিম ভাজা মরিচ মরিচ ইয়া দিলে, কিন্তু এতে তো গ্যাস।
হুম। বোনা ডাইল।
তো ভুনা ডাইল এরই ভালো লাগে। তো আজকে রান্না করবো শাক আর এই যে পোয়া মাছ, দেখি কেমন লাগে। ডিম নাই ঘরে, দেশি এতদিন রহমতে মুরগি, দুইটা মুরগি, তো দুইটা মুরগি যদি প্রতিদিন ডিম পারতো হয়তো ওই মাসে কিনা লাগতো না, কিন্তু মুরগি প্রতিদিন ডিম পারে না। ঝিনঝি পোকা দেখেন ঝিনঝিন করতেছে। তো এই গরমের দিনেই মনে হয় ঝিনঝি পোকার বেশি উৎপাত থাকে, গরমের দিনেই হয়, রাতের বেলা দিনের বেলা মানে সারাক্ষণ এই ঝিনঝিন করে।
হুম।
তো দুইটা মুরগি যদি ডিম পারতো তাহলে হয়তো ডিম আমার কিনার লাগতো না। একটা ডিম পারে একদিন, মানে একটা ডিম প্রতিদিনই ডিম পারে, দু একদিন মিস করে, আর একটা মনে করেন চার দিন পর একটা পারে, পাঁচ দিন পর একটা পারে, কোনো সিকিউরিটি নাই।
ওই হ্যাঁ, আর কোনো ডিম অনেকগুলি পারে, কিন্তু পারলে কি হয়েছে, ডিমও পারে একদম কোয়েল পাখির ডিমের মতো।
ওই ছোটটা না, সাইজটা ছোট না।
মুরগিটাও ছোট, কিন্তু ডিম রোজ পারলে একটা কথা, এক মাস ভরে ডিম পারবো, সাতাইশটা আঠাইশটা ডিম পারবো, কিন্তু ওই ডিমে বরকত নাই। আর আমার লাল মুরগিটা প্রতিদিনই ডিম পারে, ও মনে হয় উমে বয়ে যাবো, উম ভাব আসতেছে। আমি ডিম রাইখা দিছি, ডিম নাই বললে হবে না, আছে আটটা ডিম আছে, আজকে আবার একটা পারছে। তো নয়টা ছিল, কালকে দুই ছেলের ভাইজা দিছি একটা ভোর রাইতে। শুটকি রান্না করছিলাম, টমেটো ভাজি করছিলাম, তারপরে ভাবলাম যদি ভালো না লাগে একটা ডিম ভাইজা দিলাম, ভালোই লাগছে খেতে না। আমি ভাজি আমি খাই নাই আর কি, আমার ওই ভালো লাগছে, টমেটো চাটনি আর হলো কাসকির গুঁড়া, ওগুলি ভালো লাগছে।
আমার বাবা অনেক টমেটো।
ওদের কাছে ভালো লাগে না, ভাবলাম দুটো ভাত একটু বেশি খাই, তার জন্য ডিমটা ভেজে দিলাম। তো এখন ডিম রাখছি হলো মুরগি উমে বসাবো, দুইবার অলরেডি ডিম পাড়া হয়ে গেছে, উমে বসাই নেই। এখন যদি উমে না বসাই তাহলে নষ্ট হয়ে যাবে মুরগি, উমে বসাইতে হয় মুরগি, নয়তো নষ্ট হয়ে যায়। এই জন্য ভাবলাম লাল মুরগিটা আগে ডিম দেওয়া বসাই দিই, তারপর সাদাটা দেখা যাবে, যদি ওই ডিম পারে ওই ডিম একটু গুছিয়ে তারপর ওকেও বসাই দেবো যে কয়টা পারি। আর আমরা ডিম কিনে আনে এনে খাবো, নয়তো হবে না। ডিমের বাচ্চা খেতে, মুরগির বাচ্চা খেতে হলে ডিম দিয়ে উমে দিতে হবে, ডিম খেলে চলবে না। তো কি রান্না করি আজকে আপনাদের সাথে যে শেয়ার করলাম, অথচ রান্নার পরে আবার দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। এদিকে দেখেন এই যে শাকটা আমি ধুইয়া একদম কড়াইতে বসাই দিছি, শাকটা সিদ্ধ হচ্ছে, যে আগুনে ধরাই দিতেছিল, চুলার মুখটা ভেঙে গেছে। আজকে ইফতারের জন্য কি রান্না করব ভাবতে পারতেছি না। তো ভাবলাম ছেলেকে বললাম যে বাজারে যাও লুডুস নিয়ে আসো, লুডুস রান্না করি। সেদিন লুডুস রান্না করছি, অনেক ভালো লাগছে। তো ছেলে বলতেছে যাবো না আজকে, ভালো লাগে না। তো তিন দিন ধরে কারোর ভালো লাগতেছে না, তিন দিন ধরে অনেক রোদ পড়তেছে, তো তাতে ক্লান্ত লাগে মানুষের। তো এখন ভাবলাম বসা ভাত রান্না করি, গাছে কয়টা সিম আছে, সিম কয়টা ছিঁড়ে নিয়ে আসি, চলেন যাই সিম ভর্তা বানাই আর দেখি কি ভর্তা বানাইতে পারি। তো কি ভর্তা বানাবো সব আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন আগে সিম ভর্তা নিয়ে আসি। আর এদিকে চুলা ধরাই দিছি, যে শাক রান্না করতেছি, শাকটা হয়ে গেলেই আমি বসা ভাতটা বসাই দিব, ভর্তাটা সিদ্ধ করে নিব তারপরে। ওই দেখেন একটা জংলা গাছ, ফুল ফুটছে, ভালো লাগে, ফালাইতাছি না আমি, দেখতে ভালো লাগে জন্য খুবই ভালো লাগে। এই ধরো সিম পাড়তে চলে আসলাম, সিম গাছে ছেলে হলো নামাজে গেছে, আমিও নামাজ পড়বো এখন, আসর আজান দিয়ে দিছে।
আর এদিকে ভাবির কাছে একটা টমেটো হয়েছে, একদম টমেটোটা পাইকা টুলমুল হয়ে গেছে। তো আমি ছিঁড়ি টমেটোটা, আমার মেয়ে বলে রসগোল্লাই টমেটোরে। দেখেন দেখতে কত ভালো লাগতেছে, তাই না? টুস করে ছিঁড়ে নিলাম, এই যে দেখেন কি ভালো লাগতেছে। আর একটা ওই যে ভিতরে পাকছে। তো টমেটো মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে, কিন্তু টমেটোগুলি ছোট ছোট। যাই আর কতগুলি গাছ হলো করে ফেলাইছে আর কি। ও মা, সিরিয়াল হয়েছে ওই পাশে যে গাছগুলি ছিল। ভাবি এই দুইটা দিয়ে হিগা, আর আমার মেয়ের জন্য রসগোল্লাটা রেখে দিই। যে কটা সিম ছিঁড়ছি এই কটা হবে না, মোবাইল এক হাতে আর সিম এক হাতে ধরা যায় না, সিম দুইটা রাখি, বাদ বাকিগুলি ছিঁড়ে নিয়ে আসি। আর এদিকে শাকটাও হইতে থাকুক। এই দেখেন টমেটোটা দেখতে বেশ ভালো লাগতেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এদিকে হলো সিম নিয়েছি, এই সিরা এখন কুইটা ধুয়ে আর কি সিদ্ধ দিয়ে দিব। তো পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা ঢেলে দিচ্ছি। তো এদিকে বসা ভাত বসাই দিচ্ছি, কষাইতাছি, কষানোর পর পানি দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে কষাবো, তারপরে হলো পানি দিয়ে দিব। আলু দিছি, বেশি দিই নাই, অল্প পানি দিচ্ছি। মিষ্টি আলু আছে দিই না। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এই ভিডিওটা হলো পনেরো রোজায় করা ছিল, ছাড়া হয়নি, আমার বাবা আসছিল তার জন্য, সে আসছিল পরে ভিডিও করছি, সেটাই ছাড়ছি। এখানে সিমের ভর্তা বানাচ্ছি, রসুন মরিচের ভর্তা বানাবো, বসা ভাত রান্না করছি আজকে করা হয়ে গেছে। আর এই যে ভর্তা বানানো হয়েছে, সিম ভর্তা বাগার দেওয়া হয়েছে। মনে হয় মনে হয় যে কোলে সেই ভর্তা বানাইছি, কারণ হলো বিচিগুলি একদম বাড়তি হয়ে গেছে। তাড়াহুড়া ভর্তা বানানো আর রসুন মরিচ ভর্তা। তো এখন হলো আমরা খেতে থাকবো। একেবারে গইলা গেছে গা, পানি একটু বেশি দিয়া লাইছি, সাদাটা ফেলাই না বুঝিস থেকে। এখন হলো ভর্তা নিয়ে নিলাম। বসা ভাত কম, ভর্তা অনেক, কারণ বুঝা হারি নাই, রোজা থাকি যদি বেশি হইয়া যায়, কারণে কমায় রান্না হইল। কম জিনিসই মজা লাগে, তাই না?
চুল আর চুল মেয়ের
হ্যাঁ, ওই বাচ্চাটা আমার গায়ে নাচতেছে।
চুল মুখে নিয়ে বাচ্চা চুল মুখে নিয়ে হয়। তো আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, মেরুনের কাছে কেমন লাগে মেরুন? ওদের পানি খেতে আছে, বাড়িতে পানি আছে। এই দেখেন ফ্যান ছাইরা বসছি, কারণ হলো এখানে ফ্যান নাই। তো গরম আসতে না আসতে প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। এখন খাচ্ছে হলো গরম বসা ভাত। তো গরম বসা ভাত খাইলে বুঝেন গরমের দিনে কেমন লাগে। তো এই জন্য ফ্যানটা ছাইরা বসছি, ছেলে মেয়েরা খেতে বসেছে, আমিও খাচ্ছি। তো ভিডিওর সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশেই থাকবেন আমার। কালকের ভিডিওতে ভিউ হয় নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
নল পড়ে গেছে,
সালাম দিয়ে দাও, আচ্ছা আল্লাহ হাফেজ বলে দাও।
আমার নল পড়ে গেছে।
তোমার নোল পড়ে গেছে কেন?